শীত ও বসন্তের সময়ে অধিকাংশ মানুষই খুসখুসে কাশির যন্ত্রণায় ভোগেন। কারণে অকারণে শুকনো কফ থেকে কাশি ওঠে কিছুক্ষণ পরপর। এই খুসখুসে কাশির যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য আছে কিছু ঘরোয়া উপায়। কৃত্রিম উপাদানে তৈরি ওষুধ না খেয়ে প্রাকৃতিক উপায় অবলম্বন করেই কমিয়ে ফেলা সম্ভব খুসখুসে কাশি। এই ভিডিওতে জেনে নিন খুসখুসে কাশি দূর করার ঘরোয়া কিছু উপায়। প্রচুর পানি পান করুন। প্রতিবার হালকা গরম পানি খাওয়ার চেষ্টা করুন। দিনে অন্তত 12 গ্লাস হালকা গরম পানি পান করলে খুসখুসে কাশি কিছুটা কমে যায়। খুসখুসে কাশির উৎপাত দেখা দিলে ধূমপান ছেড়ে দিন। ধূমপান করলে কাশি বাড়ে, তাই কাশি কমাতে ধূমপান ছাড়ুন এবং ধূমপায়ীদেরকে এড়িয়ে চলুন। ঘরে মশার ওষুধ স্প্রে করবেন না, খুসখুসে কাশি বেড়ে যেতে পারে এগুলোর কারণে। প্রতিদিন 4টি তুলসী পাতা চিবিয়ে খেয়ে নিন। চায়ের সঙ্গে তুলসী পাতা মিশিয়েও খেতে পারেন। তুলসী পাতা খুব দ্রুত খুসখুসে কাশি নিরাময় করে। দিনে অন্তত 3 বার গরম রঙ চা খান। চায়ে আদা মিশিয়ে খেলে খুসখুসে কাশি কমে যাবে। প্রতিদিন সকালে নাস্তা খাওয়ার আগে 1 চা চামচ মধু খান। মধু কাশি কমাতে সহায়ক। প্রতিদিন হালকা গরম পানিতে গোসল করুন, এতে শুকনো কফ ও খুসখুসে কাশির উপদ্রব কমে যাবে।